হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল Lakshmi Mata কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ওল ডাঁটার পোস্ত কীভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা। আমি ওল ডাঁটা কেটে নিয়েছি, এরপর আমি চলে এসেছি রান্নাঘরে। এরপর ওল ডাঁটাটাকে আমি কেটে নেব। দেখুন, ছুলে নিতে হবে ওপরের ছালটা। আমরা যে বাড়িতে বানাই ডাঁটা পোস্তর থেকেও এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। দেখুন, আমি গোল গোল করে কেটে নিচ্ছি, তারপর আমি মাঝে মাঝে কেটে নিলাম। দেখুন, এরকমভাবে আমি সবটাই কেটে নেব। এরপর আমি সব উপকরণগুলো সাজিয়ে নিয়েছি। লঙ্কা আর হলুদ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি, আলু কুচি নিয়ে নিয়েছি, ওল ডাঁটা কুচি নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর আমি শুকনো লঙ্কাটা কেটে নিচ্ছি খুন্তি করে, নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, তারপর আমি মশলা দুটো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি ওল ডাঁটা কুচিগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন, আলু কুচিগুলো দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা পাত্র ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন, আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কি না। এরপর আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা মাখিয়ে নিচ্ছি। দেখুন, এরপর আমি নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।